আজকে আমাদের পিকনিক হবে, তাই বাজার করতে গেছিলাম।
ও
নাও পিকনিকের চাঁদাটা দাও এবার। কি চাঁদা দাও?
চাঁদা তোরাই দিবি, আমার চাঁদা তোরা।
আমরাও তো দিয়েছি, আমরাও দিয়েছি, তুমি দাও একশো টাকা মাথা পিছু।
একশো টাকা?
হ্যাঁ।
ও কমই তো।
কি কি হচ্ছে জানো?
কি?
পোলাও, আলুর দম, চাটনি, পাঁপড়, পায়েস, মিষ্টি,
ও বাবা, আরে বাবা, এ বাবা,
একদম বুড়ি ভোজ, বুড়ির সাথে ভোজ, বুঝেছো?
হ্যাঁ।
এই তাহলে এই দুটো নিয়ে যাস।
আচ্ছা, ওই যে বাজার, এই যে বাজার।
কবে কবে রান্না?
আজকে।
আজগা? আজগা?
হ্যাঁ, ইয়ে আজকে করব পিকনিক। তুমি সব কেটে বেছে দেবে, কেটে বেছে ধুয়ে দেবে, ঠিক আছে?
হ্যাঁ।
আচ্ছা, আমি যাই, খাই, খেয়ে আসছি নিচে।
কোনখানে রানবি?
উঠানে, আমাদের উঠানে, ঠিক আছে?
হ্যাঁ।
আচ্ছা।